যার কারণে কিন্তু ওই উপরের ওয়াশারটা নিচের দিকে দিলে ওকে, আর কোনো সমস্যা হচ্ছে না। তো চলুন প্র্যাকটিক্যালে দেখে আসি, বিষয়টা না দেখলে তো আর হয় না। তো চলুন। Hello everyone, welcome back to my YouTube channel, welcome back to my another video. আশা করি সবাই সুস্থ আছেন অ্যান্ড ভালো আছেন। তো আজকে থাম্বনেল ও টাইটেল দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আজকে কোন টপিকটি নিয়ে আপনাদের সামনে নিয়ে আসছি। অ্যান্ড আজকে কথা বলতেছি যে এই Bajaj Discover 125 সিসির একটি বাইক আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকটি শীতের দিনে অলমোস্ট অনেক ধরনের প্রবলেম দেয়, শীতের দিনে এই বাইকটি স্টার্টই হয় না, যার কারণে কিন্তু একটা ছোট্টখাটো একটা আপনাদেরকে টিপস দিব অ্যাটলিস্ট। সেই টিপসটা হচ্ছে আপনারা একটু যদি একটা সার্ভিস সেন্টারে যায়, যদি আপনারা এই বিষয়টা যদি একটু মেনটেন্যান্স করেন, অবশ্যই বাইকটি আপনার শীতের দিনে অন্ততপক্ষ বাইকটি স্টার্টের ঝামেলা করবে না। সেই কারণে কিন্তু আপনাদের সামনে এই টপিকটি নিয়ে আসা। দেন এই discover 25 সিসির সেগমেন্টের যে বাইকগুলো অলমোস্ট আমাদের সামনে রিসেন্ট, যেহেতু একটা জল্পনা কল্পনার মধ্যে পড়ে গেছে, যারা যারা এই discover 125 চুজ করেন, যারা যারা পছন্দ করেন এই বাইকগুলো, অ্যাটলিস্ট বাইকটি আমার কাছে খুব সব থেকে বেশি ভালো লাগে। গিয়ার ট্রান্সমিশনে আছে আপনার 5 স্পিড গিয়ারবক্স, সে সাথে আপনার DTSI একটা ইঞ্জিন পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার DTSI বলতে গেলে আপনার টুইন স্পার্ক প্লাগ, মানে দুটা স্পার্ক প্লাগ থাকে এই বাইকটিতে। আর সেই সাথে বাইকটি DTSI এর একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে, যেটি অনেক অন্যরকম স্মুথলিভাবে বাইকটি রাইড করা যায় এবং কি বাইকটি কাজ মানে ভালো একটা মাইলেজ ড্রপ করে। বাইকটি মাইলেজ আপনারা যদি দেখেন, বাইকটি মাইলেজ পাওয়া যায়, সর্বোচ্চ মাইলেজ পাওয়া যায় আপনার 55 থেকে 60 কিলোমিটার আপনি হাইওয়েতে পাবেন। আর যদি সিটিতে রাইড করেন বাইকটি, সিটিতে অলমোস্ট 50 একটু পার হবে, যার কারণে কিন্তু এই বাইকটি অলমোস্ট ভালো একটা রাইড করতে পারবেন। যাই হোক, যেহেতু আজকে কথা বলবো যে আপনার এই ছোট্ট একটা টিপস দিব। টিপসটা হচ্ছে যে এটার সিট খুলতে লাগবে, ট্যাঙ্ক খুলতে লাগবে, সেই সাথে ওই যে এইখানটি একটা কার্বোরেটর ভিতরে একটা ফিস্টন আছে, এই ফিস্টনের দিক থেকে একটা আপনার ফিস্টনের একটা ছোট্ট একটা ওয়াশার আছে, এই ওয়াশারটা যদি আপনি নিচের দিকে দেন তাহলে কিন্তু আপনার এই বাইকটি শীতের দিনে অলমোস্ট কোনো ঝামেলা করবে না, বাইকটি স্টার্ট ভালো হবে, যত রকমের শীত থাকুক না কেন, তাহলে কিন্তু বাইকটি ভালো একটা স্টার্টের কোনো সমস্যা দিবে না। তো চলুন দেখে আসি ওই স্টার্টের ঝামেলার কারণে যে ফিস্টনটা আমি খুলবো এখন, আমি নিজের হাতে এই বাইকটির কাজটা করে দিব। দেন এই টিপসটা, ফিস্টনটা খুলে তার ভিতরে একটা আপনার ফিস্টনের একটা, যার কারণে কিন্তু ওটার একটা ছোট্ট একটা ওয়াশার আছে, ওই ওয়াশারটা নিচের দিকে দিলে ওকে, আর কোনো সমস্যা হয় না। এটার কাজ হচ্ছে কি, ওই ছোট ওয়াশারটার কাজ হচ্ছে যে ফিস্টনের যে নিচের যে একটা ছোট্ট একটা কাঠি আছে, ওই কাঠিটাকে তেলের যে স্প্রে করে, এখান থেকে আপনার এয়ার ফিল্টার থেকে যে স্প্রেটা করা হয়, যে একটা বাতাস মানে আবরণ দেওয়া হয়, এই বিষয় নিয়ে আমার ভিডিও টপিক বানানো আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারবেন। যার কারণে কিন্তু ওই উপরের ওয়াশারটা নিচের দিকে দিলে ওকে, আর কোনো সমস্যা হচ্ছে না। তো চলুন প্র্যাকটিক্যালে দেখে আসি, বিষয়টা না দেখলে তো আর হয় না। তো চলুন।
সো আমি এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ট্যাঙ্কটা আমি খুলে নিচ্ছি, নাট খুলতেছি। আর সেই সাথে আপনার এই ট্যাঙ্কের নিচে রয়েছে সেই কার্বোরেটর পিস্টন। তো এই কার্বোরেটর পিস্টন থেকে আমি এখন আপনাকে দেখাবো যে উপরের দিকে একটা ছোট্ট একটা ওয়াশার দেওয়া আছে, সেই ওয়াশারটি আমি নিচের দিকে দিয়ে দিব। তাহলে হয় কি, আপনার এই যে আপনার শীতের দিনে বলেন, ঠান্ডার দিনে বলেন, সব সময় বলেন যে স্টার্টের ভেজাল হয়, যে discover 125 এই বাইকটি আর স্টার্টের ভেজাল করবে না। আপনারা অবশ্যই এই ছোট্ট কাজটি আপনারা যে কোনো সার্ভিস সেন্টার থেকে করে নিতে পারবেন। আর এই যে দেখেন আপনারা সুন্দর করে এই যে একটা ছোট্ট একটা কাঠি বের করলাম পিস্টনের, এটাকে কাঠি বলা হয়। আর সেই সাথে এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন এই ওয়াশারটি, এই যে ছোট্ট একটা ওয়াশার, এই যে একটা কাঠি, এর মধ্যে আমি এখন নিচের দিকে দিয়ে দিব। তাহলে বাইকটি অলমোস্ট স্টার্টের কখনো ভেজাল করবে না। আবার দেন এখানটা আমি ইনস্টল করে দেবো। ইনস্টল করে দিয়ে সুন্দর করে ফিটিং করে আবার সেই জায়গাতে আমি সুন্দর করে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর বাইকটি তখন স্টার্ট করে আপনাকে দেখাবো যে বাইকটি কেমন থ্রোটল রেসপন্সিবিলিটি দিচ্ছে এবং কি সেই সাথে বাইকটি স্টার্টের ভেজাল দিচ্ছে কিনা।
সো এভরিওয়ান, আপনারা অবশ্যই দেখতে পারলেন যে আমি যে কাজটি করলাম, এই কাজটিতে আপনার কতটুকু বাইকটি ভালো একটা স্টার্টের সার্ভিস দিবে আপনাকে। আপনারা যদি নিজে থেকে যারা যারা discover 125 বাইকগুলো রাইড করতেছেন, আপনারা যদি এই ছোট্ট কাজটি করে নেন, অবশ্যই আপনার বাইকটি স্টার্টের ঝামেলা করবে না। তো অবশ্যই এই কাজটি একটা যে কোনো একটা সার্ভিস সেন্টারে যায় এই কাজটি করবেন আপনারা, অবশ্যই ভালো একটা স্টার্টের আপনাকে পারপাস দিবে বাইকটি। এখানটা কিসের পাইপ এটা দেখি তো, ও মাই গড, এখান থেকে একটা পাইপ খুলে গেছে। কোথা থেকে এটা আসলো? হয়তোবা ভিতরের কোনো পাইপ হবে। আর এই বিষয়টা আমি সার্ভিস সেন্টারে যাই দেখব। যাই হোক, এটা আমার কাছে থাক। আর আপনারা এই ছোট্ট টিপসটি যদি কাজে লাগান, অবশ্যই বাইকটি ভালো একটা সার্ভিস দিবে। তো চলুন একটু বাইকটি রাইড করে দেখে আসা যাক, আর স্টার্টটা কেমন হচ্ছে দেখি। তো এবার বাইকটি দেখছেন, টোকায় টোকায় স্টার্ট হবে। আর সকালবেলা আপনারা অ্যাটলিস্ট এই বাইকটি নিয়ে সর্বপ্রথম বাইকটি থেকে আপনার কিক স্টার্ট করবেন, তাহলে ব্যাটারির উপর অতটা প্রেশার পড়বে না। আর ফুয়েলের কথা যদি বলি আপনাদেরকে, ফুয়েলটা অবশ্যই ফুয়েল অকটেন ছাড়া পেট্রোল ইউজ করবেন না, যার কারণে কিন্তু আপনার বাইকটি ভালো থাকবে। পেট্রোলে কিন্তু অতটা মানে স্টার্টের ভেজাল কিন্তু প্রচণ্ড পরিমাণ থাকে পেট্রোলে, আর বিভিন্ন রকমের পেট্রোল পাওয়া যায় পেট্রোল পাম্পগুলো থেকে, যার কারণে আমি বলবো আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা অকটেনটা শুধু ইউজ করবেন, পেট্রোল ইউজ করার কোনো প্রয়োজন নেই। মাইলেজ একটু আপনাকে হয়তো বা এটা 1 কিলো বা 1.5 কিলো একটু কম দিতে পারে অকটেনটা, কিন্তু আপনার বাইকটি অকটেনেই ভালো সার্ভিস পাবেন। আর সেক্ষেত্রে যদি ভেজাল ফুয়েল বা ভেজাল অকটেনও ঢোকান তাহলে কিন্তু বাইকটি আপনার অলমোস্ট স্টার্টে তো ভেজাল করবেই, আপনি মাইলেজটাও ভালো পাবেন না এবং কি রাইড করার সময় অতটা স্মুথ পাবেন না। তো চলুন বাইকটি একটু মানে রাইড করে দেখা যাক। সো 25 বাইকগুলো আমার অনেক ভালো লাগে, সেই সাথে অনেকটাই আমার মানে পছন্দের একটা বাইক বাজাজ কোম্পানি। করে নিই, স্টার্টের ভেজাল আর করতেছে না। এই যার যার বাইক সে মানে সকালবেলা অ্যাটলিস্ট স্টার্ট করতেই পারতো না এই বাইকটি, এখন যাক অতটা ভালো আছে, সমস্যা নেই। খুব সুন্দর বাইকটি রাইড করতে। চলুন একটু রাইড করে দেখি। সো যখন আপনারা ও মাই গড চাপায় ঢুকাই দিছি। সো যাই হোক, এই ধরনের বিষয়গুলো যদি আপনারা একটু মেনটেন্যান্স করেন অবশ্যই দেখি তো বাইকটির থ্রোটো রেসপন্সিবিলিটি অনেক ভালো লাগে আমার। যাই হোক, সেই সাথে বাইকটিতে আছে আপনার সেমি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, এখানতে পাবেন আপনারা আরপিএমটা হচ্ছে অ্যানালগ, আর সেই সাথে এখানে আপনার গিয়ার ইন্ডিকেটরও আছে দেখতেছি। 5 গিয়ারে চলতেছে বাইকটি আমার ভাই, আস্তে আস্তে। যাই হোক, আর সেই সাথে দেখতে পাচ্ছি ফুয়েল গ্যাসটাও আছে, আর স্পিডোমিটার আছে, ট্রিপ মিটার আছে, আর এর সাথে এই তো একটা discover 25-এ এই ফিচারটাই পাচ্ছি। আর যদিও ইদানিং রিসেন্ট যে 25গুলোর যে আপনার ফিচার নিয়ে আসতেছে, যেমন হিরো একটা ফিচার নিয়ে আসছে হিরো এক্সট্রিম 125R। তো বাইকটি অলমোস্ট অনেক মানে কি বলবো অনেক অনেক ফিচার দেওয়া হয়েছে, যেটা আপনার না বললেই নয়, যেটাতে ফিচার দেওয়া হয়েছে এফআই এবং কি এফআই এবিএস, আর সেই সাথে ফুললি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। আর বাইকটির লুকস দেখলে অনেক ভালো লাগে, আর যে কেউ দেখলে বাইকটিকে পছন্দ করবেই। আর এই তো সেই সাথে একটু এই সাইডে যাব।
যাই হোক, বাইকটি রাইড করতে অনেক ভালো লাগে আমার, বাইকটি অলমোস্ট অনেক ভালো। যারা যারা discover 125 মানে পছন্দ করেন এবং কি রাইড করেন, সেই সাথে ওনাদের জন্য এই বাইকটি পারফেক্ট। দেন ওকে, আর আজকের যে ভিডিওটা এখান থেকে শেষ করি। আপনাদের যে টিপসটি আমি বললাম আপনাদেরকে, সেই টিপসটি যদি আপনারা একটু ফলো করেন, অবশ্যই আপনার বাইকটি স্টার্টের কোনো ভেজাল করবে না। যাই হোক, ভিডিওটা এখান থেকে শেষ করতে নাকি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন কোনো ভিডিও আসা মাত্রই আপনার কাছে ফার্স্ট টাইমে চলে যাবে। যাই হোক, আর আমি যতক্ষণ না ভিডিও নিয়ে আসতেছি, আপনারা থাকবেন সুস্থ, আপনারা থাকবেন ভালো, আর করতে থাকবেন চিল। আর সেই সাথে আমিও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, নতুন নতুন টিপস নিয়ে আসবো। আর আপনাদের কোন কোন টপিকটি বা কোন কোন টিপস দরকার প্লিজ আমাকে একটু কমেন্ট সেকশনে জানাই যাবেন। আর সেই সাথে আপনাদের এই টিপসটি নিয়ে যে কোনো বাইকের যদি রিভিউর দরকার হয়, সেই সাথে আমাকে অবশ্যই আপনারা নির্ভয়ে কমেন্টস করতে পারেন, সেই সাথে আমি সেই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসবো। আর এই তো নাকি, তো ভিডিওটি এখান থেকে শেষ করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে, নতুন কোনো বাইকের টিপস নিয়ে।